বলুন ইনশাল্লাহ। হাত তোলেন, সবাই হাত তোলেন।
ইনশাআল্লাহ।
এই হাতটা মারাত্মক হাত বাপ, যে হাত উঠাবে না জানতে হবে সে তার মতো কামিনা আর তার মতো দুর্ভাগ্য আর কারোর নাই। তো হাত যখন তুলেছি ইনশাল্লাহ কাজ হবে, আল্লাহ কবুল করবেন। ফেরেশতারা ঘাড়ে বসে লিখে নিয়েছে, আল্লাহ পাক উপরে বসে হাসছেন, আমার বান্দাদের খেলা দেখো, কর্ম দেখো, আলহামদুলিল্লাহ। তাই আল্লাহকে খুশি করার জন্য আমি আপনাদেরকে বলবো, মেহমানের খুশি করতে গেলে ওই দিনে বাঙালি বাপ হাঁড়ি যেখানে মুসলমান সেইখানে, হাঁড়ির ব্যবস্থাটা বাপ ভালো করে করতে হবে। কি বলেন? হাঁড়ি। তো এইবার আমি আপনারা কিভাবে করেন তা জানিনি, আমাদের মুর্শিদাবাদে যেমন আমরা করি আমি সেইভাবে আপনাদেরকে বলছি। কি এখানে দেখছি গরুর আইটেম নাই। জি, আমাদের গরুর আইটেম থাকলে হতো। সরুলিয়ায় 110টা গরু হয়েছিল, জলিলিয়াতে 56-57টা গরু হয়েছিল। তো আমি মনে করছি গরু হয়তো হবে এখানে, তো দেখছি গরুর আইটেম নাই। তাহলে সবজি বিরিয়ানি করবেন না কি বলেন, না সাদা ভাত করবেন? আপনারা কি করবেন মতামত বলেন।
আপনাদের মতামত বলেন, বলেন মতামত বলেন,
কি সবজি বিরিয়ানি না গোছ ভাত না সাদা ভাত?
বলুন, সবাই বলুন
সবজি বিরিয়ানি।
আপনাদের মত।
সবাই বলেন সবজি বিরিয়ানিতে সবারই মত তো সবাই। আচ্ছা, সবজি বিরিয়ানি যখন ঠিক হলো বললেন আলহামদুলিল্লাহ সবজি বিরিয়ানি হবে ইনশাল্লাহ। জি, তো সবজি বিরিয়ানি যদি হয় বাবজি, তাহলে আপনাদেরকে সবজি বিরিয়ানির মতন বিরিয়ানি করতে হবে। যেটা বলুন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি চেষ্টা করব আপনাদের বিরিয়ানি টেস্ট করার লেগে সেদিন হলেও চেষ্টা করবো, না হয় তার পরের দিন সকালে এসেও টেস্ট করবো ইনশাল্লাহ। কি বলেন? শুনতে তো কেউ মানা করতে পারবে না, যা হবে হবে। কি বলেন? আল্লাহ আকবার। আসুন, এই জন্য আমি বলছি প্রত্যেকটা মানুষ আল্লাহ যাকে ক্ষমতা দিয়েছেন সেই ব্যক্তি বলুন, মনে করে নেন আপনার বিটির বিয়ে হচ্ছে, ফরজ আপনার উপর হয়ে গেছে, খরচ আপনাকে করতে হবে। এটা বিটির বিয়ে, বিটির বিয়ে মান সম্মান জড়িত আছে এলাকার লোকের। সেই জন্য ব্যক্তিগতভাবে মাত্র 60 কুইন্টাল চালের দরকার লিখেছে। তো 60 কুইন্টাল চাল আমি বলছিলাম ব্যক্তিগত এক একজন এক এক কুইন্টাল করে চাল দিয়ে,
ভাগ করে নেওয়া।
আগে 1 কুইন্টাল করে বলুন, 1 কুইন্টাল করে এক একজন বলুন। সর্বপ্রথম বলুন তো মেহমানদের সম্মানের জন্য 1 কুইন্টাল চালে কে নাম লেখাচ্ছেন বলুন, প্রথম নম্বর। জি, একটা লোক প্রথমে বলুন, ওই দেখেন
নাম বলেন।
কত, 2 কুইন্টাল।
2 কুইন্টাল। কি নাম?
কি নাম?
আলতাফ হোসেন। আরজ শেখ।
আরজ শেখ।
আশাচিয়া আরজ শেখ।
আশাচিয়ার আরজ শেখ লেখো 2 কুইন্টাল।
মাশাআল্লাহ, 2 কুইন্টাল। নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যখন জোরে সোরে মহব্বতে বলুন, আল্লাহর বান্দারা এসেছে দিবে।
বেশক।
আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা তোমার কাছে দোয়া করে খোদা গো, এই মজলিসকে তুমি পরিপূর্ণভাবে কামিয়াবি দান করো।
আমিন আমিন।
ওই ভাই আমার হাসান, নামটা হাসান, আরজ শেখ আশা নাকি?
জি।
আরজ শেখ আমার আরজ করার সঙ্গে সঙ্গে আরজ ভাই সাড়া দিয়েছে 2 কুইন্টাল। আল্লাহ তুমি তার মনের আশাকে পুরা করে দিও।
আমিন, আল্লাহুম্মা আমিন।
জালসার আগের দিন আপনি চালটা পৌঁছে দিয়ে যাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ কবুল করুক। বলুন আরজের মতো একা 2 কুইন্টাল না পারলে দুজনাকে 2 কুইন্টাল দিয়ে ওর জোড়া হবে। চট করে বলে দেন। একটা বলুন 1 কুইন্টাল 1 কুইন্টাল করে চাল দেবেন কে? উনি একা 2 কুইন্টাল দিচ্ছেন, তাও আমরা আশা।